সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমার সামনে একটি দেখি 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 দেখি
হাত দিলে দিচ্ছে না, গরু জোবার দিবে তো মেয়ে মানুষের দিবে। ভালো কাম বয়স তো বয়স।
দেখেন, মাশাআল্লাহ, বাচ্চারা দেখেন, চমৎকার একটা বাচ্চা। আর গাভীটা। আসসালামু আলাইকুম, আপনার গরু বয়স কেমন এটার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বয়স চার দাঁত।
চার দাঁত না? দুধ কেমন পাওয়া যায় এটার?
দুধ এখন বর্তমানে পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি, মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাই ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার না? কাস্টমার কি দাম দিচ্ছে?
চল্লিশ, একচল্লিশ, চল্লিশ ভাঙবে,
ও, আপনার টার্গেট কেমন নিছেন?
আটচল্লিশ, ছয়চল্লিশ।
আটচল্লিশ ছয়চল্লিশ না? দর্শক, আটচল্লিশ ছয়চল্লিশ এই গরুটা মানে মানে পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন আশা করি যায় নাকি?
কোনো এক হাজার কম পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার কম হলে বলা যাবে না।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? অনেকদিন পরে আসলাম আজকে বাজারে। দেখি ভাইয়া একটু,
ওটার উঠান, ওটার
এটা আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? অনেকদিন পরে আসলাম। মাশাআল্লাহ, বিশাল বড় একটা বাচ্চা গাভীটা। বাহ, আপনি এদিক দিয়ে আসেন, আপনি এদিকে আসেন। দর্শক, শাহিওয়াল বাচ্চা, বাচ্চার বয়স কি দুই মাস হয় নাই তো না?
না না, এক মাস দশ দিন।
এক মাস তেরো দিন। হ্যাঁ,
ছবি তুলে লাও, ওই মুরব্বী না ছবি লাও ভাই, এই মুরব্বী না না মিথ্যা না, না লাও।
না, মুরব্বীরা অনেক আগের থেকে চিনে সবাই। দুধ কতখানি হয় চাচা?
দুধ সাড়ে সাত কেজি।
একটু সাড়ে সাড়ে সাত কেজি দুধ হয় না? ও, এটা দাম কেমন চাইলেন? কয় দাঁত বললেন এটা? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ না? কাস্টমার কি দাম দিচ্ছে?
কাস্টমার দুইশো দাম বলে।
দুইশো বলে না? টার্গেট কেমন নিচ্ছেন?
টার্গেট আরো দশ বিশ হাজার হলে দেবো, দশ হাজার
আর আচ্ছা আচ্ছা, দুশো দশ হলে। বিশাল বড় একটি গরু মাশাআল্লাহ। আজকের বাজারে সবচেয়ে বড় শাহিওয়াল গাবি এবং বাছুর এইটা। তাহলে লাস্ট কত হলে ছেড়ে দিবেন? দুই লাখ
দু লাখ দশ বিশে দেবো।
দুই লাখ দশ বিশ হলে ছেড়ে দিবেন। ছয় দাঁতের একটি গরু মাশাআল্লাহ।
ছয় দাম।
দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দর্শক, এইখানে এই যে একটি ষাঁড় বাচ্চা, বাবা বাচ্চাটার বয়স কদিন হবে আনুমানিক? চার পাঁচ দিন,
ওই দিন আসছে
দিন আষ্টেক, দিন আষ্টেক হবে না? আর গাভীটার বয়স ছয় দাঁত না? গাভীটার বয়স হচ্ছে ছয় দাঁত। দুধ কেমন হয় বাবা? পাঁচ কেজি না? আর দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন বাবা?
দাম চা দাম সত্তর একশো
একশো সত্তর না? কাস্টমার কি দাম দিচ্ছে বাবা?
দেড়শো ভাঙবা বছর,
দেড়শো ভাঙতে বলছে না? টার্গেট কেমন নিচ্ছেন?
দেড়ের নিচে বেচার নিয়ত নাই,
দেড়ের নিচে বেচার নিয়ত নাই। মাশাআল্লাহ, দেড়ের নিচে বেচার নিয়ত নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গরু নিচ্ছেন নাকি আজকে? না না এখনো না। আমি অনেকদিন পর আসলাম আজকে, প্রায় এক দেড় এক দেড় বছর পরে। ভালো আছেন না? সবাই ভালো আছে?
না না।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বাচ্চারা দেখে আমি অনেক দূর থেকে আসলাম বাচ্চারা দেখার জন্য। বাচ্চারা শাহিওয়াল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। একটু পিছনে দেন তো বাচ্চাটারে, মাথাটা দেখেন, গলা কম্বলটা দেখেন, মাথাটা এবং গলার কম্বলটা দেখেন, এই দেখেন, বাহ।
তিন লাখ টাকা দিয়ে সময় লাগে কিনে দুধ দাও, তিন লাখ টাকা দিয়ে গায়ে কিনে তিন লাখ টাকা।
গাভীটার বয়স কেমন? ছয় দাঁত না? দুধ কেমন হয় আনুমানিক? আট থেকে দশ কেজি না? তো কাস্টমার কি দাম চাইলেন আপনি? একশো পঁচাশি না?
কিচ্ছু করবো না, টানিস না, টানিস না, টানিস না ভাই, তুমি দশ
কাস্টমার কি বলে? দেড়শো না? টার্গেট কি? টার্গেট দুধ বার করবো না, বার করার পঁচাত্তর।
মানা করিনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না বাবা? কয়টা? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? খুঁজতেছিলাম। কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা ভাই, দেশি গরু ভাই, দেশি গরু।
পাঁচটা, মাশাআল্লাহ। এটার বাচ্চাটা কই? এটা কয় দাঁত? চার দাঁত না? বাচ্চাটা মাশাআল্লাহ শাহিওয়াল বাচ্চা না? বাহ,
ভাই হাটের সেরা গরু ভাই, হাটের সেরা।
বাচ্চাটা ভালো। চার দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ একে দুই বেলা আট লিটার দুধ ভাই, পাঁচ আট তিন।
দুই বেলায় আট লিটার না? দাম কেমন চাইলেন এটা?
দাম চা পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি।
কাস্টমার কি বলতেছে?
এই মাত্র আসলাম ভাই, এখনো কোনো দাম দর হয় নাই।
এই মাত্র না? টার্গেট কেমন?
টার্গেট মানে গরু দেড়শো পার হলে দিয়ে দিম ভাই, দেড়শো পার হলে দিয়ে দিম, দুই এক কথা।
দেড়শো পার হলে দিয়ে দিবেন। রাজু ভাই, তা আপনারা তো আজকে অনেকগুলো গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই বলেন। গরু আনছি পাঁচটা ভাই।
অনেকদিন তো আমি বাজারে ছিলাম না। আপনার মোবাইল নাম্বারটা অনেকে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, আপনি zero one seven six zero three eight seven six four seven.
Zero one seven six zero three eight seven six four seven. দর্শক, কারো যদি গাভী বাছুর লাগে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
সেই গরু, সেই গরু।
ভালো ভালো গাভী বাছুরগুলো মোটামুটি দেশি কোয়ালিটির যে ভালো ভালো গাভী বাছুরগুলো আছে উনি এগুলো সাধারণত রাখে আর কি।
গরুর জগতে সাইওয়ালের মেলা ভাই,
শাহিওয়াল বললো, শাহিওয়াল না। তো এটার বাছুরটা কই?
গরু আজকে সব
এটা বাছুরটা কই? এরই বাবা, বাচ্চারা তো একের বাচ্চা। কয়দিন বয়স বাচ্চারা?
বাচ্চার বসে আছে সাত দিন ভাই,
সাত দিন মাত্র, মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
চার দাঁত ভাই, দুই দাঁত আছে চার দাঁত হলে
চা হ্যাঁ। এটার দাম কেমন চাইলেন এটা?
দাম চালে পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। আর বেচা বিক্রি
হ্যাঁ চাইলে বেচা বিক্রি পঁচিশ হাজার টাকা।
পঁচিশের মধ্যে না? বেচা বিক্রি হচ্ছে এক লক্ষ পঁচিশ। বাচ্চাটা খুব চমৎকার বাচ্চা। কয় দাঁত বললেন?
চার দাঁত, চার
চার দাঁত, এক লক্ষ পঁচিশ।
এটা বাজার কাছে একটা আছে ভাই, সেই
কই এই যে এটা হচ্ছে কাকু, এই রাজু ভাইয়েরই আরেকটা গরু।
দেশি গরু ভাই, খাস দেশি গরু, দেশি।
এটা তাই মাশাআল্লাহ। এটার বাচ্চা কোনটা? এটা ষাঁড় বাচ্চাটা না?
হ্যাঁ ভাই, এইটা এইটা আর বাচ্চা
আট দশ সাত।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
দুধের রেকর্ড সেই রকম ভাই, দুধের রেকর্ড সেই।
কেমন এটা? কেমন দুধ?
এই দুধের রেকর্ড এখন ছয় লিটার দুধ দিয়ে দিব ভাই, ছয় লিটার দেশি গরু ছয় লিটার দুধ দিয়ে দিব, দুই বেলা আটটা দুধ।
মাশাআল্লাহ, ছয় লিটার। এটা চাওয়া দাম কেমন?
সব দাম, এটার দাম সব তিরিশ ভাই, তিরিশ।
তিরিশ না? বেচা বিক্রি বিশ পার হতে হবে না?
বেচা বিক্রি বিশ পার হতে হবে ভাই,
বেচা বিক্রি বিশ পার হলে এই গরুটি বিক্রি হবে।
কথাই কও।
দর্শক দর্শক এইখানে একটা গাভী দেখে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কয় দাঁত ভাই?
কেবল দুই দাঁত হচ্ছে ভাই,
কেবল দুই দাঁত না? দুধ কতখানি দিচ্ছে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি না? আর বাচ্চারা মাশাআল্লাহ, বাচ্চা অনেক সুন্দর একটা বাচ্চা।
মার্শাল্লাহ বাচ্চা, সেই বাচ্চা, এটা ভাষণ টু ভাই।
হ্যাঁ, ভাষণ তো ঠিকই বলছেন। তো দাম কেমন চাইলেন ভাইজান?
দাম তো চা দাম দেড় লাখ ভাই,
দেড় লাখ না? কাস্টমার কি দাম দিচ্ছে?
বিশ পঁচিশ তিরিশ ভাঙতে বলে,
বিশ পঁচিশ না? টার্গেট কেমন নিছেন?
তিরিশ পার হলে দেবো ভাই।
তিরিশ পার হওয়া লাগবে না? এক লক্ষ তিরিশ হলে গরুটি দিয়ে দিবে। দর্শক এবার আমি একটু ভিতরের দিকে যাই। চমৎকার গরুটি, আপনাদের দাম দামি নিয়েছিলাম।
পাও তো আমাকে দেড় লাখ।
এখন দেখি এই আরেকটাই ক্রস একটা গরু আছে, দেখি এটা গরুটা। ভাই আসসালামু আলাইকুম ভাই, এটা কি শাহিওয়াল? এটা শাহিওয়াল মনে হচ্ছে, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস।
জি জি,
হ্যাঁ, এটা বয়স কেমন? জোয়ান নাকি?
ছয় দাঁত,
ছয় দাঁত না? দুধ কেমন হচ্ছে এখন?
সকালে পাঁচ, বিকেলে তিন।
আট লিটার না? আর বাচ্চাটা তো ওই বাচ্চাটা তাই না? এটা কি বকন বাচ্চা নাকি?
কখন বাস
বকন বাচ্চা, মাশাআল্লাহ, নাভি আছে বিশাল বড়।
এর দাম কেমন চাইলেন ভাই?
দাম চাওয়া দেড় লাখ,
দেড় লক্ষ না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
এক লাখ বাইশ তেইশ
এক লক্ষ বাইশ তেইশ চব্বিশ। আপনার কেমন টার্গেট কেমন?
তিরিশ।
তিরিশ, এক লক্ষ তিরিশ হলে দিয়ে দিবেন না? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বাবা, এই বাচ্চাটা একটু দেখতে চাইছিলাম, বকন বাচ্চা তাই না? বকন বাচ্চা দেখেন মাশাআল্লাহ, বকন বাচ্চা দেখেন ষাঁড়ের মতো। হ্যাঁ বাবা, ষাঁড়ের মতো বাচ্চাটা। এটা এটা বয়স কেমন? জোয়ান নাকি? জোয়ান না? দাম কেমন চাইলেন? পঁয়তাল্লিশ না? কাস্টমার কি দাম দিচ্ছে? এক লক্ষ দশ বারো বলতেছে। টার্গেট কেমন নিছেন? হ্যাঁ, বিশের উপরে না? এক লক্ষ বিশের উপরে হলে এই গরুটা বিক্রি করে দিবে। দর্শক এইখানে আরেকটি গরু আছে দেখি। এটা বাচ্চা কোনটা? এটা কয়দিনের বাচ্চা? এটা পাঁচ দিন। লাই পড়ে গেছে, নাভি পড়ে গেছে। গাভী তো এটাই। গাভীর বয়স কেমন? জোয়ান। জোয়ান।
কাজ করো না।
এটার দাম কেমন চাইলেন? দেড়শো না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাস্টমার কি দাম দিচ্ছে? পঁয়ত্রিশ না? টার্গেট কেমন নিচ্ছেন? চল্লিশ। এক লক্ষ চল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। গরুর জন্য ভালো করে দেখাতে পারছি না আমি, তার মধ্যে আবার অনেকদিন পরে আসছি তো একটু আনইজি লাগতেছে। দুধ কেমন হয়? সাত কেজি এক টানে, এক টানে সাত কেজি দুধ।
টাকা নেবো না, আমার টাকাও দাম দিতে হবে না,
আজকে হলস্টিয়ান গরু তেমন একটা উঠে নাই এই বাজারে। কেউ যদি হলস্টিয়ান গরু কিনতে আসেন তাহলে ভুল করবেন, কারণ এখানে অনেক ভালো মানের হলস্টিয়ান গরু উঠে না। আসসালামু আলাইকুম ভাই, আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটা ওই দেওয়া হয়ে গেছে।
দুইটা। কই তাই বিক্রি করে দিয়েছেন না? মাশাআল্লাহ, অনেকদিন পর আসলাম বাজারে আজকে। তো দর্শক এই হচ্ছে অবস্থা। এখানে গরুর এত বেশি ভালো ইয়া নাই চাহিদা, মানে যারা হলস্টেইন ফ্রিজিয়ান গরু কিনবে তারা এখানে আসবেন না। মানে এখানে হলস্টেইন ফ্রিজিয়ামের গরুর দাম তেমন একটা নেই। এখানে হচ্ছে গিয়ে শাহিওয়াল এবং দেশি গাভী বাছুর, মাংসের গরু, মাংসের গাভী গরু এবং পালার জন্য কেউ যদি নেয় তাহলে পালার গরু পাওয়া যায়। দর্শক আমার গলার অবস্থা এমনি বেশি একটা ভালো না, তো আমি সালামু আলাইকুম, ভালো আছেন না? তো
ভাই পনেরো হাজার দিয়ে কোনো পাওয়া যাবে না, পনেরো হাজারে কোনো লয় ভাই, দিলে তোমার লিয়ার কথা কওয়া যাবে, আমার
আসসালামু আলাইকুম, এটা কি জোয়ান?
ওয়ালাইকুম সালাম। এটা জুয়ান, দাড়ি পাল্লা লোক হলে বিক্রি হবে, না হলে হবে না।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই দাঁড়িপাল্লা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা ইয়া উনি আমাকে দেখছে মানে দাঁড়িপাল্লার মিছিলে যেন বলতেছে, আর উনিও দাঁড়িপাল্লা করে আমি জানি। এটা বকন বাছুর না?
বাচ্চা jersey original, jersey black jersey original বাচ্চা,
jersey, তলা টলা মোটামুটি আছে।
অরিজিনাল ব্ল্যাক জার্সি বাচ্চা।
এটা কত, পনেরো পড়ে নাকি?
জি পনেরো বলিচ্ছে,
ও, লাস্ট কত হইলে ছাড়বে?
আমি পঁচিশ হলে দিয়ে দেবো।
এক লক্ষ পঁচিশ হলে ছেড়ে দিবে এটা।
তো ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।